Hello বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। আশা করছি টপিক আপনারা দেখে নিয়েছেন যে এই মুহূর্তে আপনার মানুষটি আপনাকে নিয়ে কি ভাবছে। তো এখানে দুটো পাইল দেওয়া আছে, একটা খুব সুন্দর একটা ছোট্ট চিরুনি আছে, আর একটা খুব সুন্দর আয়না আছে। আপনারা দুটোরই ক্লোজ ভিউ পেয়ে যাবেন। আপনারা চুজ করে নিলে তারপর আমরা রিডিং শুরু করব। তো আপনারা চুজ করে নিন, তারপর আমরা রিডিং শুরু করব। Hello গ্রুপ ওয়ান, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। তো আমরা দেখব যে এই মুহূর্তে আপনার মানুষটি আপনাকে নিয়ে কি ভাবছে। প্রথমেই যেটা বলার সেটা হচ্ছে যে হতে পারে আপনার মানুষটি প্রচণ্ড মানে প্রচণ্ড চাপা স্বভাবের, মানে তার ইমোশন বা তার খারাপ লাগা ভালো লাগা কোনো কিছুই সে খুব বেশি এক্সপ্রেস করতে পারে না। এবং আপনার মধ্যে প্রচুর হিডেন ট্যালেন্ট থাকতে পারে, যেটা হয়তো আপনি কোনোদিন সেই মানে সেই ট্যালেন্টগুলোকে আপনি কোনোদিন খুব একটা বেশি পাত্তা দেন না। আপনার মনে হয় হয়তো এগুলো মানে কিছুই না, কিন্তু অ্যাকচুয়ালি আপনাদের মধ্যে কিন্তু প্রচণ্ড ট্যালেন্ট রয়েছে। এবং আপনাদের মধ্যে অনেকেই tarot বা রুনস, আমার রুনসের থেকেও বেশি tarot র এনার্জি আসছে, আপনারা tarot রিডার হতে পারেন বা নতুন নতুন tarot শিখছেন, এটাও হতে পারে।
আপনাদের রাজকীয় সাজ পোশাক খুব পছন্দ থাকতে পারে, বা আপনার মানুষটি হয়তো রাজকীয় সাজ পোশাক বেশি পছন্দ করে। তো আমি দেখব রুনসে যে আপনার মানুষটি এই মুহূর্তে আপনাকে নিয়ে কি ভাবছে। তো Pile one, আপনাদের সম্পর্কের একটা নতুন জার্নি সেটা অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। মানে আপনারা দুজনেই এই মুহূর্তে বা এই বছরটা জুড়ে আপনারা প্রচুর কিছু ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাবেন এবং আপনাদের সম্পর্ক কিন্তু প্রচুর আপস অ্যান্ড ডাউনস আসবে। এবং আপনার মানুষটি কারেন্ট আপনাকে নিয়ে যেটা ভাবছে সেটা হচ্ছে যে সে আপনাকে দেখতে চাইছে। মানে হতে পারে যে আপনারা দুজনে হয়তো লং ডিস্টেন্স রিলেশনশিপে রয়েছেন, সেখান থেকে কিন্তু আপনার মানুষটি এই মুহূর্তে আপনাকে দেখতে চাইছেন। এবং আপনাদের এবং আরও একটা জিনিস সেটা হচ্ছে যে সে কিন্তু আপনাকে এক নিজের, মানে ওনার নিজের একটা কমফর্ট জোন মনে করে। আপনি ওনার খুব পছন্দের এবং খুব কাছের মানুষ, যেটা সে ফিল করে, কিন্তু সেটা হয়তো আপনাকে হয়তো খুব কম হয়তো বলেছে বা এক আধবারই হয়তো আপনাকে বলে সেরকম কথা, কিন্তু সে মানুষটা কিন্তু আপনাকে কিন্তু অ্যাকচুয়ালি আপনার মানে কি বলবো, মানে সে আপনাকে ছাড়া মানে কিছু বোঝে না।
আপনার মানুষটি হয়তো খুব চুপচাপ থাকতে পছন্দ করেন বা আপনি হয়তো কম কথা বলেন এবং আপনি এই মুহূর্তে অনেকটা বেশি ব্ল্যাঙ্ক এখন। মানে আপনার এখন মনে হচ্ছে যে আমি মানে আপনি এত কিছু বলে ফেলেছেন, এবার আপনার মনে হচ্ছে যে এবার আমি একটু শুনতে চাই, মানে আমি আর কিছু বলতে চাই না, আমি এবার একটু শুনতে চাই। আমি মানে সেও আমাকে একটু ভালো ফিল করাক, সে কি ফিল করে সেটা নিয়ে আমাকেও একটু জানাক, সেটা কিন্তু এখন এটা আপনার মনে হচ্ছে। এবং আপনাদের সম্পর্কের কিন্তু একটা হিলিং, যেটা আমি আপনাদের মানে এই রিডিংয়ের শুরুতেই বলেছি যে আপনাদের সম্পর্কের একটা প্রচুর মানে একটা বড় ট্রান্সফরমেশন অলরেডি শুরু হয়ে গেছে। সেটা এরকমও হতে পারে যে আপনি বা আপনার পার্টনার দুজনেই, বা হয়তো আপনার পার্টনার এই মুহূর্তে কিন্তু হিলিং জার্নিতে সবে সবে আসছে। তো তার যে মানে তার যে ভাবনা চিন্তা বা তার যে বিহেভিয়ার, সেটাতে কিন্তু প্রচুর পরিবর্তন আসবে এবং সেটা কিছু সময় আপনাকে খুব হার্ট ফিল করাবে এবং কিছু সময় আপনাকে খুব ভালো ফিল করাবে। কিন্তু আপনাকে কিন্তু এই সময়টাতে অনেকটা ধৈর্য ধরতে হবে এবং আপনার পার্টনারকে কিন্তু একটা মানে কি বলবো মানে আপনার পার্টনারের প্রতি আপনাকে সেই ভরসাটুকু রাখতে হবে। এবং আপনার পার্টনারের মধ্যে একটা লিডারশিপ কোয়ালিটি আছে। সে হয়তো মানে কোনো মানে কোনো ম্যানেজার পোস্টে চাকরি করতে পারে, যদি এরকম থাকে অবশ্যই জানাবে, মানে আমি জানি না কেন ম্যানেজার পোস্ট আসলো। মানে খুব মানে বাড়ির হয়তো সে বড় বা তা সে যদি ছোটও হয়, বাড়ির যদি ছোট সদস্যও হয়, তাহলে ব্যাপারটা এরকম যে তার কথা মতন কিন্তু সমস্ত কিছু চলে এবং আপনিও মানে সে যেটা বলে আপনিও কিন্তু সেটা শোনেন। মানে এমন নয় যে আপনি সেটার সেটা না শুনে আপনি প্রতিবাদ করেন, কারণ আপনি জানেন যে সে যেটা বলছে সেটা ঠিক বলছে, সে ভেবে চিন্তে বলছে, কারণ সে কিন্তু হঠকারিতাতে কোনো সিদ্ধান্ত নেয় না, সে প্রচণ্ড ভেবে চিন্তে কিন্তু সিদ্ধান্ত নেয়। এবং অবশ্যই আপনাদের সামনে কিন্তু প্রচণ্ড ভালো খারাপ মিশিয়ে কিন্তু সময় আসছে এই মুহূর্তে। এবং আপনার পার্টনারের কিন্তু যেটা এখন মেন দরকার সেটা হচ্ছে আপনার পার্টনারের যেমন আপনাকে দরকার, আবার সেম টাইমে আপনার পার্টনারের কিন্তু একটা মানে একটা লো ফিল আছে, একটা মানে তার মানে তার ফিলিংসটা প্রচণ্ড মেশানো ফিলিংস, মানে মিক্সড ফিলিংস। মানে কিছু সময় সে একা থাকতে চায়, কিছু সময় সে আপনার সাথে থাকতে চায়, কিছু সময় তার মনে হয় যে মানে আমি আছি কেন, আমি এক্সিস্ট কেন করছি, তার মধ্যে কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু আসে। আপনার পার্টনার বা আপনি দুজনের মধ্যে কেউ একজন খুব ভালো ছবি আঁকতে পারেন। তো আমি দেখবো আপনাদের জন্য কিছু গাইডেন্স। ইনটিউশন, মানে আমি দেখছিলাম তো আপনাদেরই জন্য, কিন্তু এই ইনটিউশন কার্ডটা দেখে আমার আপনাদের পার্টনারের কথা বেশি মনে পড়ছে, যেটা আমি আপনাদেরকে বললাম যে তার এখন একটা মানে সে সবে সবে হয়তো হিলিং জার্নিতে আসছে এবং সে বুঝতে পারছে না যে অ্যাকচুয়ালি তার মধ্যে হচ্ছেটা কি, মানে এই ইনটিউশনটা কি সেটা কিন্তু তার কাছে একটা বড় প্রশ্ন এই মুহূর্তে। এবং আপনার জন্য যদি গাইডেন্স বলতে পারেন তাহলে আপনার জন্য এই মুহূর্তে হচ্ছে এনার্জি ওয়ার্ক। আপনারা নিজেদের এনার্জি ওয়ার্ক করুন, মেডিটেশন করুন, বিশেষ করে আপনাদের লোয়ার চাকরার ওপর আপনারা একটু কাজ করুন, কারণ এই সময় আপনাদের লোয়ার চাকরার ওপর কাজ করা বেশি দরকার। মানে রুট, সেক্রাল আর সোলার সোলার প্লেক্সিস, এই তিনটে চাকরার ওপর আপনারা এই সময় কাজ করতে পারেন। এবং হ্যাঁ, তো এই ছিল আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। Hello গ্রুপ টু, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমরা দেখব যে এই মুহূর্তে আপনার পার্টনার আপনাকে নিয়ে কি ভাবছে। তো প্রথমে আমি কিছু চ্যানেল মেসেজ নেব। আপনার বা আপনার পার্টনারের পার্টনারের মধ্যে একটা কন্ট্রোলিং এনার্জি আছে, মানে আপনারা দুজনেই হয়তো, বা এটা দুজনেরও এনার্জি হতে পারে যে আপনারা দুজনেই হয়তো প্রচণ্ড কন্ট্রোলিং এবং আপনার পার্টনারের মধ্যে একটা টক্সিক ম্যাসকুলাইন বা টক্সিক ফেমিনাইন এনার্জি কিন্তু রয়েছে, যেটা হয়তো আপনারা বেশ কিছুদিন ধরে ফেস করেছেন, বেশ কিছু সময় ধরে ফেস করেছেন বা অনেক দিন ধরে ফেস করেছেন। এবং আপনারা হয়তো সেটা নিয়ে তাকে হয়তো অনেক কথা বলেছেন, কিন্তু সে হয়তো এই জায়গাটা থেকে এখনো অবধি পুরোপুরি চেঞ্জ হতে পারেনি। সে তার লুক নিয়ে, মানে আপনার পার্টনার তার লুক নিয়ে প্রচণ্ড কনসিয়াস, মানে তাকে কি পরলে ভাল লাগবে, কি পরলে তাকে ভালো লাগবে না, এবং মানে খুব পার্টিকুলার কালারের হয়তো জামা কাপড় সে পরে, এর বাইরে হয়তো সে কোনো কিছুই পরে না। আমি দেখব আপনার পার্টনার এই মুহূর্তে আপনাকে নিয়ে কি ভাবছে। ওকে, প্রথমে আমি এক যেটা বলার সেটা হচ্ছে গ্রুপ টু, আপনাদের মধ্যে অনেকেই এরকম থাকতে পারেন যে আপনারা আপনাদের এক্সের জন্য এই রিডিংটি দেখতে এসেছেন, এবং বা ধরুন যারা রিলেশনশিপে রয়েছেন তাদের মধ্যে একটা বেশ অনেক দিন ধরে কথা বন্ধ বা কথা হলেও আপনাদের সম্পর্কের মধ্যে সেই আগের মতন এনার্জিটা কিন্তু নেই। তো প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে যে আপনাদের সম্পর্কে, মানে আপনার পার্টনার অ্যাকচুয়ালি এই মুহূর্তে তার টাকা পয়সা, তার ইন্ডিপেন্ডেন্ট লাইফ, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু সে প্রচুর ব্যস্ত, এবং তার কোথাও একটা বা আপনার হয়তো এটা হতে পারে যে আপনার কোথাও একটা মনে হয়েছে যে আপনার টাকা পয়সার জন্য হয়তো আপনার পার্টনার আপনার সাথে রয়েছে, এটা আপনার চিন্তা ভাবনা। তো এই ক্ষেত্রে মানে এইটা নিয়েই হয়তো আপনাদের মধ্যে কথা কাটাকাটি বা এই সমস্ত কিছু নিয়ে বেশ অনেকদিন ধরে কথা হয়েছে।
কিন্তু আপনাদের সম্পর্কের মধ্যে একটা নতুন কিছু আসছে এবং সেটা কিন্তু মানে কি বলবো, মানে সেটা মানে সেটা আপনাদের মানে আপনার পার্টনার এই মুহূর্তে আপনাকে এটা দেখাবে, মানে আমি জানি না দেখানো কেন আসছে, মানে আপনাকে এটা দেখাবে বা আপনাকে এটা বিশ্বাস করাবে, সেটা হচ্ছে যে সে আপনার জন্য লয়াল। এবার সে কতটা লয়াল বা কতটা সে বিশ্বস্ত সেটা আপনি সময়ের সাথে সাথে জানতে পারবেন। এবং আপনাদের সম্পর্কের মধ্যে যে একটা গ্রোথ, সেই গ্রোথেই কিন্তু বাধা হয়ে আসছে আপনার পার্টনারের কোথাও একটা মাইন্ডসেট, মানে তার যে বিলিফ সিস্টেম, তার যে মানে মানে সে যেভাবে চলে, তার লাইফস্টাইল, সমস্ত কিছু কিন্তু আপনাদের সম্পর্কের মধ্যে একটা বাধা হয়ে আছে। সেই যদি সেই জিনিসটা যদি কাটাতে পারে তাহলে কিন্তু আপনাদের সম্পর্ক কিন্তু একটা স্টেবল সম্পর্কের দিকে এগোবে। কিন্তু এই মুহূর্তে আপনার পার্টনার কিন্তু এই একটা কাজও কিন্তু করছে না। তার কোথাও একটা মেল ইগো বা ফিমেল ইগো যেটাই বলুন, যদি সে ছেলে হয় তাহলে তার মেল ইগো, যদি সে মেয়ে হয় তাহলে তার ফিমেল ইগো, মানে মোদ্দা কথা ইগো আপনাদের সম্পর্কের মধ্যে একটা দূরত্ব তৈরি করেছে। মানে আপনি হয়তো এখন এটাও বুঝতে পারছেন না যে আপনি এখন তাকে কি বলবেন, বা সেও হয়তো সেম, বা বা এটা এরকমও হতে পারে যে আপনার হয়তো প্রচুর ইগো, বা আপনি হয়তো কোনো সময় আপনি এটা বুঝতে পারেন না যে কাকে কি বলা উচিত, মানে মাথা গরমে হয়তো আপনি এটা একদমই মনে রাখতে বা খেয়াল রাখতে পারেন না যে আপনার কি বলা উচিত। আপনি হয়তো যা আসে আপনি তাই বলে দেন, এবং সেখান থেকে কিন্তু আপনাদের আপনার পার্টনারের মনে হয়েছে যে এটাকে আপনার এই বিহেভিয়ারটাকে আপনার চেঞ্জ করা দরকার। তো এটা আপনাদের দুজন, তো আপনাদের সম্পর্কের মধ্যে একটা পজ আছে গ্রুপ টু, সেই পজটা কিন্তু মানে কি বলবো, আপনাদের ফ্যামিলির কারণে হতে পারে যে আপনাদের আলাদা হতে পারে, বা আপনার পার্টনারের ফ্যামিলির দিক থেকে আপনাকে মেনে নেওয়া কিন্তু একটু প্রবলেমের হতে পারে। তো সেই সমস্ত কিছু নিয়ে কিন্তু আপনাদের সম্পর্কের মধ্যে একটা দোটানা তৈরি হয়েছে। তো আমি দেখব আপনার জন্য কিছু গাইডেন্স।
জার্নাল, আপনি এই সময় যেটা আপনার আপনি করতে পারেন সেটা হচ্ছে আপনি জার্নালিং করুন এবং ওয়াটার এনার্জির সাথে কানেক্ট হন। আর ওভারঅল প্লেজার, তো কোনো কিছুর বিনিময় নিজেকে কষ্ট দিয়ে অন্যকে খুশি করাটা বন্ধ করুন। আপনি যদি নিজে খুশি থাকেন তাহলেই আপনি সেই কাজটা বা সেই মানুষটির কাছে যান। আপনার যদি তাকে নিয়ে ওয়ান পার্সেন্ট ডাউট হয় তাহলে আপনি এই সময় তার কাছে যাবেন না। খুব সোজা কথা, খুব পরিষ্কার কথা। হ্যাঁ, হয়তো আপনার খুব খারাপ লাগতে পারে, কিন্তু এটাই সত্যি, এটাই বাস্তব যে আপনাকে নিজের খেয়াল রাখাটা খুব দরকার। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ টু আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।